মিশন দেশের প্রতিপালিকা কার্মেল সংঘের সিস্টার বালক যিশু ভক্তা ক্ষুদ্র পুষ্প সাধ্বী তেরেজার সংক্ষিপ্ত জীবনী। ফ্রান্স দেশের আলাসু শহরে একটি ধর্মপ্রাণ পরিবারে 1873 খ্রিস্টাব্দের 2 জানুয়ারি তেরেজার জন্ম। 9 ভাই বোনের মধ্যে তেরেজা ছিলেন সকলের ছোট, হাসিখুশি, আদুরে একটি মেয়ে। তার 4 ভাই বোন খুব অল্প বয়সে মারা যান। বাকি 5 বোনের মধ্যে সকলেই ধর্মীয় ব্রতীয় জীবনে প্রবেশ করেন। তার বয়স যখন মাত্র 4 বছর, তখন তার মা মারা যান। এরপর প্রায় 8 বছর ধরে তার মন অবসাদে আচ্ছন্ন হয়ে থাকে। বাবার আদর, স্নেহ, যত্নে তিনি বেড়ে ওঠেন। 10 বছর বয়সে তিনি 3 মাস ধরে এক কঠিন অদ্ভুত রোগে আক্রান্ত হন এবং মা মারিয়ার মূর্তির সামনে একান্ত প্রার্থনা করে অলৌকিকভাবে আরোগ্য লাভ করেন। শৈশব থেকেই তেরেজা একজন সাধ্বী হওয়ার ইচ্ছা পোষণ করতেন। তার ধার্মিক বাবা তার ভালোবাসা ও ভালো উদাহরণের মাধ্যমে সাধ্যানুসারে তাকে উৎসাহিত করতেন। তার সব চাওয়াগুলো তিনি অতি সহজেই পূরণ করতেন যে তেরেজা নষ্ট হয়ে যেতে পারতেন, তিনি দাম্ভিক হতে পারতেন, কারণ তিনি খুবই সুন্দরীও ছিলেন এবং তার বাবা ও বোনেরা প্রায়ই তার সৌন্দর্যের প্রশংসা করতেন। তার নিজের লেখায় তিনি প্রকাশ করেছেন যে শিশু অবস্থায় তিনি একটু বেশি জেদি ও একঘুয়ে ছিলেন। প্রথম খ্রিস্টপ্রসাদ গ্রহণের দিনটি ছিল তার জন্য অন্যরকম অভিজ্ঞতা লাভের দিন। পবিত্র খ্রিস্টপ্রসাদ গ্রহণের পর থেকে যিশুই হয়ে ওঠেন তার জীবনের কেন্দ্রবিন্দু।
তেরেজার বয়স যখন 14 বছর, তখন তার দু বোন পলিন ও সেলিন লিসিও শহরে স্থিত কার্মেল মঠে যোগদান করেছিল। 1887 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে তেরেজা তার বাবা ও বোনের সাথে রোমে তীর্থ করতে যান। পোপ ত্রয়োদশ লিওর সাথে সাক্ষাৎকার পর্বটি ছিল তার জন্য এক পরম পাওয়া এবং আনন্দপূর্ণ অভিজ্ঞতা। তেরেজা পোপের নিকট অনুমতি প্রার্থনা করলেন যেন 15 বছর বয়সেই তিনি লিসিওর কার্মেল সংঘে যোগদান করার সুযোগ পান। তার অদম্য ইচ্ছার কারণে তিনি জয়ী হন। 1888 খ্রিস্টাব্দের 9 এপ্রিল ছিল তার সংঘে প্রবেশের বিশেষ স্মরণীয় দিন। আশ্রমে প্রবেশের দিন থেকে তার মৃত্যু পর্যন্ত তিনি কোনোদিন চার দেওয়ালের বাইরে বের হননি। 1890 খ্রিস্টাব্দের 8 সেপ্টেম্বর তারিখে মা মারিয়ার জন্মদিনে তিনি ধর্মীয় ব্রত গ্রহণ করেন। ধর্মীয় ব্রত গ্রহণ করে তেরেজা বুঝতে পারেন, সিস্টার হওয়ার মানে আত্মাদের দূত হওয়া, মানে যিশুর বধূ হওয়া এবং আত্মাদের নরকের আগুন হতে রক্ষা করার জন্য মা হয়ে ওঠা। ব্রতগ্রহণের দিনে পিতার চরণে প্রার্থনা রাখেন যেন তিনি ক্ষুদ্র ফুল হতে পারেন এবং সকল মানুষ যেন মুক্তি পেতে পারে, কোনো আত্মাই যেন ধ্বংস না হয়। সকলের অজান্তে কঠোর নিয়মানুবর্তিতায় পূর্ণ আশ্রম জীবন কাটালেন তিনি। ধর্মপ্রচার কার্য, দরিদ্রদের সেবা, অসাধারণ কিছুই করলেন না তিনি। তবুও তার মৃত্যুর 25 বছরের মধ্যেই তার নাম সারা জগতে ছড়িয়ে পড়ল। তার জীবন সরলতার মধ্য দিয়ে তিনি সিদ্ধি লাভের নতুন পথ, এক ক্ষুদ্র পথ আমাদের দেখিয়ে গেছেন। ঈশ্বর সান্নিধ্য লাভ করতে হলে অদ্ভুত কোনো অলৌকিক ক্ষমতার দরকার নেই। শুধু চাই দৈনন্দিন কাজে যিশুর কাছে শিশুসুলভ সরল আত্মসমর্পণ। তিনি নিজেকে যিশুর ক্ষুদ্র ফুল বলে ডাকতেন। তিনি বলেছেন, যিশুতেই আমার জীবনের সব আনন্দ। ক্ষুদ্র পুষ্প সাধ্বী তেরেজার আয়ুষ্কাল পৃথিবীতে বেশি দিন স্থায়ী ছিল না, মাত্র 24 বছর। 1897 খ্রিস্টাব্দের 30 সেপ্টেম্বর সন্ধ্যায় মাত্র 24 বছর বয়সে যক্ষ্মা রোগে আক্রান্ত হয়ে সাধ্বী তেরেজা মৃত্যুবরণ করেন। মৃত্যুশয্যায় শায়িত থেকে তিনি তার শারীরিক কষ্ট আধুনিক বিশ্বের সকল নাস্তিকদের জন্য উৎসর্গ করতেন। তার মুখে হাসি সবসময় লেগেই থাকত। প্রতিদিনের দুঃখ কষ্ট সহ্য করার মধ্য দিয়ে যিশুর প্রতি তিনি তার ভালোবাসা প্রকাশ করতেন। প্রতিদিনের ছোট ছোট কাজগুলো সম্পন্ন করার মধ্য দিয়ে তিনি ব্রতীয় জীবনের সৌন্দর্য প্রকাশ করতেন। তার জীবনের অতি অল্প সময়ে খুবই সাধারণ জীবনযাপন করে এবং প্রতিদিন অবিরাম পরীক্ষা প্রলোভন জয় করে কিভাবে জীবনে পবিত্রতা লাভ করা যায় তা দেখিয়েছেন। সাধারণ মানুষ, ক্ষুদ্র যন্ত্রণাপীড়িত যেসব মানুষ তার কাছে প্রার্থনা করেছেন, তিনি তাদের সাহায্য দানে কখনো বিরত বা ক্লান্ত হননি। তিনি তার প্রগাঢ় আধ্যাত্মিক জ্ঞান দ্বারা মাতামণ্ডলীকেও আলোকিত করেছেন। এজন্যই 1997 খ্রিস্টাব্দে পোপ দ্বিতীয় জন পল তাকে মাতামণ্ডলীর আচার্য বলে আখ্যায়িত করেছেন। এর অনেক আগেই পোপ একাদশ পিয়ুষ 1939 খ্রিস্টাব্দে তাকে মিশন দেশের প্রতিপালিকা রূপে আখ্যায়িত করেন। শিশু যিশুর এই ক্ষুদ্র ফুল মনে প্রাণে বিশ্বাস করতেন যে বিশ্বাসের সব সত্য ভালোবাসায় দীপ্যমান। তার জীবনের গল্প হল একটি আত্মার গল্প। যিশুর প্রতি ভালোবাসার আগুনে তার জীবন পরিপূর্ণ ছিল। তেরেজা সবসময় যিশুকে ভালোবেসে যিশুর কথাই আমাদের বলতে চেয়েছেন।